এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন,
আটের সিএনজি করা, আবার এটা কিন্তু full paper update।
hundred percent okay. এটা গাড়ি চ্যালেঞ্জ করে দিব গাড়ি।
এটা কেন পাবে সিএনজি করা ভাই?
এটা আমরা আইনে আমরা সিএনজি করছি।
এখানে
এটা হলো এলিয়ন দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তিনের মডেল নয় রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ওকে,
পঁচিশ সিরিয়ালের গাড়ি। আপনারা যারা একদম কম বাজেটের মধ্যে সেরা কন্ডিশনের গাড়ি খুঁজেন তাদের বলে রাখি এই ভিডিওটা স্কিপ না করে একটু ধৈর্য সহকারে দেখেন। আজকে প্রিমিও দেখাবো, এলিয়ন দেখাবো, জোড়ায় গাড়ি কিন্তু আরও আছে, যেটাই চান সেইটাই পাবেন ইনশাল্লাহ।
জোড়ায়
কোথায় ভাই ঠিকানা কোথায় সামি কার?
সামি কার এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একবারে সহজ ঠিকানা।
মানে যেখানে আসবেন এই জায়গাটা একবার হলেও ভিজিট করে যাবেন। গাড়ি যদি কিনতে চান আমি বলতে চাই গাড়ি এখান থেকে পাবেন।
জি,
দেখাবো প্রথমে এটা প্রিমিও গাড়ি, এটা কত মডেল?
এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
আটের মডেল, তেরো স্টেশন, ব্ল্যাক কালারের গাড়ি, লাইটগুলো অরিজিনাল আছে, টায়ারিংগুলো ফ্রেশ আছে, সিএনজি করা, আবার এটা কিন্তু ফুল পেপারস আপডেট, ভিতরে উডেন করা পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট তাই না?
জি, সিএনজি করা। জি, পুশে স্টার্ট।
পুশ স্টার্ট উডেন করা আছে এবং এটা কিন্তু এসি টাচ পেয়ে যাবেন। এবং এটা যদি ব্যাকডালা কন্ডিশনটা দেখায় দেখেন সেটাও কিন্তু খুবই চমৎকার আছে এবং সিএনজিটাও কিন্তু খুবই প্রিমিয়াম পাচ্ছেন এবং অনেকদিন কিন্তু মেয়াদও আছে ইনশাল্লাহ।
জি,
ভিতরে বাইরে মিলে গাড়িটা দেখতে পারেন, লকগুলো ওকে আছে, বিস্কিটগুলো খুবই ফ্রেশ। এটা কয় টাকা দিবেন ভাই?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কথা বললে একটু কম সম তো হবে ইনশাল্লাহ, কম সম হবে ইনশাল্লাহ।
জি, অবশ্যই কম হবে।
এই পাশে যদি আমরা দেখি দুইটা এলিয়ন আছে, একটা হচ্ছে স্কাই ব্লু কালার আর একটা হচ্ছে সিলভার কালার।
জি, দুইটা এলিয়ন আছে, আপনি যেইটা খুশি সেইটা নিতে পারবেন।
জি, এটা তো প্রত্যেকটা গ্লাসে ওকে।
দুই দুইটা হান্ড্রেড পার্সেন্ট ওকে। এটা গাড়ি চ্যালেঞ্জ করে দিব গাড়ি।
এটা কি পার্সোনাল ইউজ হওয়া গাড়ি ছিল?
এটা পার্সোনাল গাড়ি, আর্মি পার্সোনাল লোকের গাড়ি ভাইয়া, এটা একবার সব অরিজিনাল।
মানে একজন আর্মি অফিসার ইউজ করতেন এই গাড়িটা, এবং ওটা কিন্তু এটা পার্সোনালি ইউজ করেছেন এবং ছিল তেলের গাড়ি।
জি,
বাট একটা এখানে এক্সেপশন আছে, সেটা হচ্ছে যারা এখন গাড়িটা নেবে তারা সিএনজি করা পাবে। কেন পাবে সিএনজি করা ভাই?
এটা আমরা আইনে আমরা সিএনজি করছি।
এখানে যাতে দর্শকরা নিতে পারে, এটা উৎসবের গাড়ি নিবে সবাই, এক্সটার্নাল একটা ফুয়েল চায়।
হ্যাঁ, সবাই আইসে না ভাইয়া, সবাই আইসে খুঁজে আমার সিএনজি করা গাড়ি দরকার, সিএনজি গাড়ি আলা গাড়ি দরকার।
জি
ওখানে আমরা তেলের গাড়ি হইলে যে বিক্রি করবো এক মাসে, আমরা সিএনজি করে দিচ্ছি ওখানে বেশ পনেরো দিনে।
জি জি, সেটা তো অবশ্যই, মানে সুযোগ আছে, কথা বলবেন, আলোচনার মাধ্যমে কিনে নেবেন।
জি, এটা হলো এলিয়ন দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপার্স পাবেন ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত।
এই গাড়িটা মডেল স্টেশনের দাম? জি
সিএনজি আমরা আইনে করছি, তেলে ছিল।
জি,
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা, একটু কমসম হবে।
কথা বললে তো একটু কম সম হবে ইনশাল্লাহ না? মানে দর্শক একটা কথা বলে রাখি, বিক্রয় গ্রুপের দর্শক যদি আপনি হয়ে থাকেন, আপনি সামি কার এন্টারপ্রাইজে যদি আসেন ডিসকাউন্ট পাবেনই, আইদার দশ হাজার টাকা হোক কিংবা বিশ হাজার টাকার ডিসকাউন্ট একটা না একটা হবে ইনশাল্লাহ, হবে তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে।
জি জি ইনশাল্লাহ, যাই হোক ইনশাল্লাহ পাবে। জি ইনশাল্লাহ হবেই হবে, ইনশাল্লাহ হবেই হবে।
আচ্ছা, এই পাশে এলিয়ন আরো একটা দেখবো, এবার দেখবো তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়ালের গাড়ি।
জি হ্যাঁ, তিনের মডেল নয় রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ওকে।
জি,
এটা হলো সিএনজি করা, এটা দেখেন গ্লাস ওকে আছে, ফুল গাড়ি ওকে আছে ইনশাল্লাহ।
আবার গ্লাস ওকে আছে, ফুল গাড়ি ওকে, ভিতরে বাইরে মিলে গাড়ি কিন্তু খুবই চমৎকার। এসি বলেন, ইন্টেরিয়র কন্ডিশন বলেন, সবই দারুণ এবং লুকসটাও কিন্তু খুবই চমৎকার। এটা সিএনজি করা আছে, কয় টাকা দিবে?
জি জি, এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
এরপরে যে গাড়ি দেখাবো ভাই রে ভাই, হাজারটা গাড়ি খুঁজলে এমন গাড়ি পাওয়া টাফ হয়ে যাবে,
জি, এইটা পাবেন না ভাই, এই গাড়ি যদি পান তারপর আমার এসে কইন, এই গাড়ি আপনি পাবেন না, এত ফ্রেশ আছে।
এত ফ্রেশ আছে ইনশাল্লাহ। এটা কি গাড়ি, কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হলো রাশ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এটা সিএনজি করা আছে ভাইজান।
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি বারো লক্ষ পঁচাশি হাজার টাকা।
কথা বললে তো আরো একটু কম সময় হওয়ার সুযোগ আছে।
জি, কথা বললে আরো কম সময়ের সুযোগ আছে।
দর্শক, আপনাদের জন্য এত কিছু করতেছি, এত এত গাড়ি দেখাচ্ছি, একটা শেয়ার কিন্তু আমরা আশা করি ডিজার্ভ করি।
জি
সো ইনশাল্লাহ চেষ্টা করবেন, আপনাদের একটা শেয়ার কিন্তু আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করে। হয়তো এই ভিডিওটা আরও কারো কাছে পৌঁছে যাবে যারা এই গাড়িগুলোর মধ্যে থেকে কোনো গাড়ি চায়। সো আপনারা কিন্তু একটা শেয়ার করে দিতেই পারেন। এর বাইরে কিন্তু কমেন্ট করতে পারেন আপনার কী গাড়ি লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।
জি,
দেখাবো একটা লুকজেল সিরিজের এক্সিও গাড়ি, এবং এটা কিন্তু পুশ স্টার্ট, চাবি না, এবার কি পুশ স্টার্ট।
এক্সিও গাড়ি ভাই, পুশে স্টার, চাবি না, পুশে পুশে।
মডেল কত এটা?
এটা তেরোর মডেল, দুই হাজার আঠারোতে registration, paper up to date.
জি, পুশ স্টার্ট গাড়ি ইনশাল্লাহ।
এটা পুশে স্টার।
এবং এটা কিন্তু টায়ার রিম কন্ডিশনও খুবই ভালো, এবং টায়ার রিম কন্ডিশন যেটাই বলি না কেন সবই চমৎকার আছে। এটা হচ্ছে তেরো মডেলের সতেরোতে রেজিস্ট্রেশন। বাইকে আবার আঠারো বলছিলেন নাকি?
না, আঠারো বলছিলাম, সতেরোতে registration.
যাই হোক, এটা কিন্তু আঠারো কন্ডিশনের মতোই আছে আর কি, এক কথা যদি বলি।
Right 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 right.
ভিতরের দিকটা যদি দেখায়, এটার ইন্টেরিয়রটা কিন্তু খুবই প্রিমিয়াম, মাইলেজটাও খুব বেশি না, মাত্র ষাট হাজারের কাছাকাছি।
জি
আপনার অরিজিনাল কিনা চেক করে নিতে পারবেন। সিএনজি তো করে না ভাই, কয় টাকা দেবেন এটা?
জি, এটা সিএনজি করা। এটা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সামিকার এন্টারপ্রাইজের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদী হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথা, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
আবার গুগল ম্যাপে তো লোকেশন দেওয়া আছে, চাইলে ইনশাল্লাহ সরাসরি এসে দেখতে পারে।
আবার গুগল ম্যাপের লোকেশন দেওয়া আছে, চাইলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আর বাকি গাড়ি নিয়েও কিন্তু আলাদা ভিডিও আছে, আপনারা যেটা করতে পারেন অবশ্যই সেই ভিডিওগুলো আমাদের চ্যানেল পেজ থেকে দেখতে পারেন।
জি,
আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।